বন্ধুরা, আজকে আমরা চলে আসছি tarash upazila-য় এবং এই ভিডিওটির ভিতরে আমি আপনাদের tarash upazila-র সেই জমিদার বাড়িটি তুলে ধরার চেষ্টা করব এবং তার সাথে তুলে ধরব সেই জমিদার বাড়িটি এখন কীরকম অবস্থায় রয়েছে আর ভিডিওটি জুড়ে রয়েছে সেই জমিদার বাড়ির কাহিনী। তো আশা করি আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। বন্ধুরা, এই জমিদার বাড়িটি তাড়াশের ভিতরে অবস্থিত আর এটি এখন দেখতেই পারছেন ভিডিওটির ভিতরে প্রায় ভাঙা চূড়ার মতন অবস্থা হয়ে রয়েছে। আর এর নিচে মেবি আপনার পরিবার বসবাস করে। আমি সেখানে ভিডিও করতে পারিনি কারণ পরিবার রয়েছে ব্যক্তিগত এবং তার আশেপাশে জুড়ে রয়েছে প্রায় দোকানপাট। তার সাথে আপনারা দেখতেই পাচ্ছেন সেই তাড়াশের জমিদার বাড়ির। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে দ্বিতীয় কোনো ভিডিওটিতে।